শুভ সকাল বন্ধুরা, Uma Homelife নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো স্নান টান বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে, এখন আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কালকে তো সরস্বতী পুজো, তোমরা তো সবাই জানো, তো আর সি জানো মানে গোটা কলাই সেদ্ধ, তো অনেকগুলো জিনিস বাড়ন্ত ছিল, সেইগুলোকে দিয়ে সব কিছু আমি আনা করালাম। আর আজ তো রবিবার বাড়িতেই আছে, তো যেমন চাল এখানে, তারপরে আটা, মশলাপাতি যা যা সংসারে লাগে আর কি, সেরকম টুকটাক জিনিস, বেশি কিছু আনা করাইনি। তো টুকটাক যেগুলো লাগবে সেগুলোই আনা করালাম। এখন 12:30টার মতো টাইম হলো। আর আজকে তেমন কিছু রান্না করব না। আর আজকেও কিন্তু বড় মেয়েটা দেখো সুন্দর করে নিত্য পুজো দিয়েছে, ঠাকুর মন্দিরটাতে ধুয়েছে। আজ কদিন ধরে ওই পুজো দিচ্ছে, কাল থেকে আবার আমি যেমন দিই সেরকমই দেবো। আর কালকে যেহেতু অনেক কিছু রান্না আছে, তো আজকে এরকম হালকা পাতলা খাবো, ওর জন্য ভাত হয়ে গেছে আর ডাল। মেয়েগুলো ডাল ছাড়া তো খেতে পারে না, ওই জন্য মুসুরির ডাল। আর এখানে মার ছিলাম সবাই জল খাবার, টমেটো দিয়ে মুড়ি খেলাম একটু আগে। আর একদমই কিন্তু ঠান্ডা লাগছে না, কমে গেছে জানো। বড় মেয়েটার হয়তো স্নান হয়ে গেছে, ঠান্ডা একদম চলে গেছে। তো এখন নিত্য পুজো দিল, আর তেমন কিছু রান্না করব না। তো মেয়ে দুটোর জন্য ডাল বসালাম, একটু ডাল ভাত আর একটু আলু ভাজবো ভাবছি, আর ঘি আছে, আর তেমন কিছু আজকে কিন্তু রান্না করব না। আর আলু ভাজাটা বসালাম, তো ডালটা আমার হয়ে গেল, ছোঁক দিলাম। আর এরকম করে আলু ভাজছি আর বেগুন ভাজবো। তো বেগুন ভাজাতে একটু চিনি, নুন, হলুদ, একটু মশলা দিয়েছি। আর কালকে যেহেতু ঘরে পুজো হবে, তো বড় মেয়েটা ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, ওই জন্য আবি জাবি জিনিসগুলো সব বার করেছে, আর ঘর এগুলো দিয়ে সাজাবে, ওই জন্য এখন চান টান করে পুজো টুজো দিলে এখন ও এগুলো করুক। আর আমি তাকে তো ফটাফট রান্নাটা করে নিই, তেমন কিছু তো রান্না নেই। আর বেগুন ভাজাটা বেশ মশলা দিয়ে করবো। আর এখানে ঘি আছে, ছোটো মেয়েটা ডাল ভাত একটু ঘি হলেও সুন্দর খেয়ে নে, ওর আর কিছু চাই না, ওই জন্য ঘিটা একটু রোদে দিয়েছি আর মশলা দিয়ে বেগুন ভাজা। এত তাড়াতাড়ি শীতটা চলে যাবে, আর সুন্দর রোদ দিয়েছে কিন্তু। আর ছোটো মেয়ে, বড় মেয়েটা জলখাবার খায়নি, ওই জন্য একটু চটপট করে করছি। আর আলুটা ভাজা হয়ে গেছে, ওই জন্য নামাবার সময় একটু পোস্ত দিলাম। আর বেশ খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা এরকম খাবে দেখবে, ডাল ভাত আলু ভাজা ঘি একটু আচার হলে তো বলার কিছু নেই। তো আলু ভাজাটাও হয়ে গেছে। আজকে আমি এই কড়াইটাতেই রান্না করছি, এই লোহার কড়াইটাতে। এটাতে আমি ছাঁকাছুকি বেশি করি, কড়াইটাতে খুব একটা রান্না করি না। আর যেহেতু পেঁয়াজ রসুন করছি না, ওই জন্য এই কড়াইটাতেই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি নামাবার সময় একটু পোস্ত একটু নেড়ে দেখে নিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আর এখানে মশলা দিয়ে বেগুন ভাজা, বেগুন ভাজা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। আর ছোটো মেয়েটাকে ভাবছি খেতে দিয়ে দিই ওকে আগে, বড় মেয়েটাকেও বলছি আয় খেয়ে নে।
তো ও বড় মেয়েটা ওই ঘরগুলো তো গোছাচ্ছে, তোমরা তো দেখলেই। তো ওই জন্য না ছোটো মেয়েটাকে দিয়ে দিয়েছি, ভুল হয়ে গেল বলতে, এখন বড় মেয়েটাকে খেতে দিচ্ছি। ছোটো মেয়েটাকে কিন্তু আগে ডাল ভাত আর ঘি আর একটু আলু ভাজা নিয়েছি, ও তো বেগুন ভাজা খায় না। এখন বড় মেয়েটাকে দিয়ে দিচ্ছি খেতে ভাত, গরম গরম ভাত, আলু ভাজা আর ডাল। আর ওদের কিচ্ছু লাগবে না, সবজিপাতিতে তেমনও ওরা ভালো করে খেতে চায় না, ওই জন্য গরম গরম করলাম আর খেতে দিয়ে দিচ্ছি। একটু পরে আমরাও খেয়ে নেবো। আর ও তো আবার হাট গেল, জিনিসগুলো সব এনে দিল, তারপরে একটু জলখাবার খেলো, চা খেলো, তারপরে আবার হাট চলে গেল ও, কারণ আজ রবিবার আমাদের এখানে হাট বসে, আর কালকে তো রান্না আছে, ওই জন্য আজকে হাটটা করে রাখছি তো কালকের জন্য। তো ওই জন্য ও হাট চলে গেল, ও হাট থেকে আসুক, তারপরে আবার ও আর আমি খেয়ে নেবো। আর বেগুন ভাজা এরকম গরম গরম নামিয়ে কিন্তু গরম গরম ভাতে গরম গরম বেগুন ভাজা আলু ভাজা কার কার এমন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা জানিও আমাকে কমেন্টে। হ্যাঁ, আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে, মাছ মাংসের থেকেও আমি বেশ তৃপ্তি করে কিন্তু খাই। আর এখন শীতের সময় বেগুনগুলো বেশ ভালো আসে, আর এই বেগুনটাও খুব সুন্দর মানে ভালো বেশ ফাঁপালো ছিল। এখানে ঘি দিয়ে দিলাম অনেকটা পরিমাণে, ঘিটা রোদে দিয়েছিলাম, সুন্দর গলে গিয়েছে। আর ছোটো মেয়েটা তো আগেই খেয়ে নিয়েছি, তো আসুক তারপরে আবার আমি খাবো। আর আমি তো মুড়ি খেয়েছি, বড় মেয়েটা খায়নি, ওর জন্য ওকে ডাকছি, কেন জলও দিয়ে দিয়েছি, ওকে ডাকছি আয় খেয়ে নে, তারপরে ঘরগুলো পরিষ্কার করবি। তো ও হাট থেকে চলে এলো, তো হাটে কী কী নিয়ে এসছে কালকার জন্য। ও তো হাটে সবজিপাতি নিয়ে এলো, তারপর আমি খাওয়া দাওয়া করে আমিও চলে এলাম হাটের এইখানে। তো ফল নেবো আর ঠাকুর নেবো, ওই জন্য এলাম। তো আমাদের হাটটা তো তোমরা দেখেইছো, এইখানে ফল কাকুর কাছ থেকে ফল নিয়ে নিচ্ছি। আর ওখানে সরবতি আলু ওই দিকটার থেকে নিয়ে এলাম, আর এইখানে এই কাকুর কাছ থেকে আমরা নিই। তো এখানে কুল, সরবতি আলু, তারপরে পেয়ারা, আপেল, এই কাকুর কাছ থেকে আমরা সব নিয়ে নিচ্ছি। কলা, পুজোর যা যা লাগবে, খেজুর সব কিছু নিয়ে নিচ্ছি। আর আমাদের হাটটা তো সারাদিনই থাকে, এখন বিকেল হয়ে গেছে, আর একটু একটু সন্ধ্যা হবে তখন কিন্তু হাটটা উঠে যাবে। আর আমি খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন ধুলাম, একটু রেস্ট নিলাম, তারপরে কিন্তু হাট এলাম। তো এখানে প্লাস্টিকের 10 টাকা বলে আমাদের হাটে কিন্তু তোমরা দেখেছো অনেক কিছু জিনিস আসে। তো চলো আমাদের ফল টল নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা আবার এখানে এলাম জিমারিতে, এখানে দশকর্মার দোকানে। তো এখানে ঠাকুর নেবো আর ধূপ নেবো ভালো, আর এই পিতাম্বরী পাউডারটা শেষ হয়ে গেছে, এখানে নেবো। তো এখানে দশকর্মার দোকানটাতেও ভিড়। আর এই দোকানটাতে ঠাকুর দেখছিলাম, ঠাকুর একটাও ভালো ঠাকুর ছিল না, তো ঠাকুর নিলাম না, পুরোনো ঠাকুরটাই পুজো দিয়ে দেবো রং করে। আর আমাদের ধূপ আর পীতাম্বরী পাউডার নেওয়া হয়ে গিয়েছে, মেয়ে দুটো যেহেতু বাড়ি আছে ওই জন্য ওই দুটো নিয়েই চলে আসছি। তো রাস্তার মধ্যে আস্তে আস্তে দেখলাম যে এখানে গরম গরম চপ ছাঁকছে, তো ভাবছি নিয়ে নিই, চপ খাবো। আর মেয়ে দুটো বাড়িতে আছে। তো যতটুকু পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। সারাদিনের কাজের মাঝেও তোমাদের জন্য আমি ভিডিও বানাই, তো তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার খুবই ভালো লাগবে। আর আমার সব কিছু নেওয়া হয়ে গেল, আবার হাট পাততেই আমি বাড়ি যাচ্ছি। তো শুভরাত্রি, কাল আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো রাস্তায় যেতে যেতে আমি ভিডিওটা শেষ করছি। আর এখন সন্ধ্যা হয়ে গেল, হাটও এবার উঠবে।